প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যা করা হয়েছে চট্টগ্রামে। আমরা মুসলমান হিসাবে তার এই হত্যাকাণ্ডকে নিন্দা জানাই এবং অতিবিলম্বে যারা তাকে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য এই জালিম সরকারকে অনুরোধ জানাই। পাশাপাশি এটাও জানাই যে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করা হলো, রিস্কাওয়ালারা আন্দোলন করলো, গার্মেন্টসওয়ালারা আন্দোলন করলো। এখন যদি দেখা যায় রাস্তা মুচিরাও নামে, কৃষকরাও নামে, তাহলে আওয়ামী লীগের আন্দোলন। তা আওয়ামী লীগকে এত ভয় পায় কেন ইউনূস সরকার? এই অবৈধ সরকার এত আওয়ামী লীগকে ভয় পায় কেন? আমাদের প্রধান সাহাবী আমাদের প্রধান সাহাবী রাস্তা দিয়ে হেঁটে গেলে শয়তানে যেভাবে ভয় পেত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে গেলে শয়তান ভয় পেত। আর আজকে আওয়ামী লীগ দেশে নাই বললেই চলে, কিন্তু অন্যান্য হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং যে কোনো আন্দোলন সংগ্রাম হয়, ইউনূস সরকারের মনে আতঙ্ক বেড়ে যায়, এই মনে করে আওয়ামী লীগ আইলো। এবং এদেশের শীর্ষ সন্ত্রাসী সারজিস এবং হাসনাত সহ তারেক সহ সবার মনে আতঙ্ক একটাই, এই মনে করে আওয়ামী লীগ আসলো। তারা আগে পানি খাইতো দৈনিক 3 লিটার, এখন পানি খায় দৈনিক 7 থেকে 8 লিটার। কারণ তারা জানে এই সন্ত্রাসী সারজিস, হাসনাত, তারেক এরা জানে এদের একদিন ফাঁসি হবে, ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ইউনূস সরকার এই চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করলো, সে নাকি রাষ্ট্রদ্রোহী মামলা জন্য অ্যারেস্ট হয়েছে। তা যারা জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে চেয়েছে, জাতীয় পতাকাকে পরিবর্তন করতে চেয়েছে, পাকিস্তানি পতাকা উড়েছে, তারা কি রাষ্ট্রদ্রোহী অপরাধ করে নাই? ইউনূস সরকার তো বাংলাদেশের ছাত্রদেরকে সন্ত্রাসের তকমা লাগিয়ে দিয়েছে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, এরা সবাই যেভাবে কথা বলতে আছে যে এদেশে আওয়ামী লীগ থাকবে না, হিন্দু থাকবে না, খ্রিস্টান থাকবে না, বৌদ্ধ থাকবে না, শুধু থাকবে মুসলমান। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এটা বলেছে? আজকে এদেশে জঙ্গিদের বিচার হয় না, জামাতের জঙ্গিদের বিচার হয় না, বিএনপির সন্ত্রাসীদের বিচার হয় না, বিচার হয় শুধু আওয়ামী লীগের। এখন যত আন্দোলন হোক, কালকে যদি সাধারণ পাবলিকরা মাঠে নামবে, তাহলে বলবে এটা আওয়ামী লীগ করেছে। তা আওয়ামী লীগকে নিয়ে এত ভয় কেন? আপনারা যদি এত ভয় পেয়ে থাকেন, তাহলে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে দেখুন। আপনারা জানেন যে আওয়ামী লীগ ক্ষমতা আসবে। আর আপনারা তো ইউনূস সাহেব ক্ষমতা আসছেন শুধু আওয়ামী লীগকে ধ্বংস করার মাস্টার প্ল্যান করে, আসলে তো তিনি দেশ চালাতে ব্যর্থ। এই 100 দিনে 300 বার আন্দোলন হয়েছে, সোহরাওয়ার্দী কলেজ, মোল্লা কলেজ ভাঙচুর হয়েছে, আসামি ধরা হয় নাই। পুলিশকে হত্যা করা হয়েছে, আসামি ধরা হয় নাই। সেনাবাহিনীর গায়ে হাত দেওয়া হয়েছে, আসামি ধরা হয় নাই। আওয়ামী লীগের হাজার হাজার কর্মীকে হত্যা করা হয়েছে, আসামি ধরা হয় নাই। শুধু একটাই অপরাধ, সেটা হলে আওয়ামী লীগকে ধ্বংস করতে হবে। এই মাস্টার প্ল্যান নিয়ে ইউনূস সাহেব নেমেছে। সারা বছর সুদের ব্যবসা করেছে, আর এখন ছাত্র নামের কুলাঙ্গার বাইনের সন্তানকে দিয়ে এদেশে সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছে। সারজিস ভিখারির ঘরের ছেলে, নাহিদ একজন মাস্টারের ছেলে, যার বাবা ছাত্রীকে পর্যন্ত রেহাই দেয় নাই। এবং হাসিব নিজে স্বীকার করেছে যে তারা পুলিশকে হত্যা করেছে, তারা মেট্রো রেলে আগুন দিয়েছে, কিন্তু তারপরও তারা এই সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনে না।